বাহা অফিসিয়াল বলো তুমি কেমন আছো? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার ছেলেরা কেমন আছে? আমার মনে হয় মার্শাল দাদা ভাই এসে গেছে, এতিম দাদা ভাই এখনো আসেনি, কোথায় কে জানে, কাজে মনে হয় ব্যস্ত আছে। আর মার্শাল দাদা ভাই মনে হয় আসছে নাকি, লাভ উড়াচ্ছে কে? হুম মা ঠিক হ্যাঁ। ও ঠিক হ্যাঁ। বাড়ির সবাই আহ, ছেলে মেয়ে সবাই ভালো আছে? আমি কিছু বলবো না। কেন বলো? এক্ষুনি বললে সত্যি বলবো না মিথ্যা বলবো, তাহলে আবার বলছো কিছু বলবো না। বলো, যেটা ঠিক তো ঠিক, যেটা ভুল তো ভুল, বললে তো তবে তো আমরা জানবো যে কোনটা ভুল কোনটা ঠিক, নাহলে কি করে জানবো বলো? বাহা অফিসিয়াল তোমার খাওয়া হয়ে গেছে রাতে যে ডিনার? ওই পাখাটা বন্ধ কর না, একটু ঠান্ডা লাগছে।
বলো না।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো। কমেন্ট আটকে গেল নাকি? हाँ सब ठीक है घर में। भाई अपना फोन क्या अभी ফোন क्या ও সবাই ভালো আছে, এক্ষুনি ফোন করেছিল তাই তো। খাওয়া হয়ে গেছে তোমার? বা অফিসিয়াল আমার আত্মা তোমার খাওয়া হয়ে গেছে? বহুত আচ্ছা হুয়া আপকা ভিডিও। ঠিক আছে। हाँ खाना हो गया। हाँ मेरा खाना बन बन गया।
নাই।
তো আর তুমি তো বাংলা জানো। আর খাবার মানে রান্না হয়ে গেছে কিন্তু খাওয়া হয়নি এখনো। বহুত আচ্ছা হুয়া আপকা ভিডিও। ঠিক হ্যাঁ। উফ, তুমিও তো বাংলা, ঠিক আছে ঠিক আছে।
ভালো লাগে, ভালো। হাত হাত কি বলে?
আজকে কোথায় গো সব, আসেনি কেউ?
বিপদ যাবে।
আমি ভাবলাম আমি সেই সুভাষজি মনে হয় এসে গেল, ও হিন্দি কমেন্ট করে না, বহুত আচ্ছা হ্যাঁ হুয়া আপকা ভিডিও। আমি ভাবছি সে এসে গেছে মনে হয়, তারপরে দেখলাম না এটা আমার আত্মা।
মোটর ছাড়া আমি নশো নশো টাকা।
প্রথম দেখলাম তো।
আরে ওসব ফেক দিয়ে থাকে দাম। হুম।
কি
গিয়ে বলো দোকানটাকে বন্ধ করে দিতে, বলো আমাদের অসুবিধা হচ্ছে, দোকানটা তুলে দাও।
আচ্ছা, এই তুমি দেখছিলে পাঁচ হাজার কটা বলছিলে?
পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
কমেন্ট করো সবাই, আমার আত্মা কোথায় গেলে তুমি?
মোটরটা বেশি লাগে না।
সবাই কমেন্ট করো।
আর ফ্যান নেই বাজে।
পাঁচ হাজার টাকা এইটুকু বেশি।
আজকে আমার টপও উঠছে না, কমেন্টও হচ্ছে না, কি হয়েছে কে জানে।
কি বলছি? তারপর সব কোথায় গেল? তোদের মাথায় কি হয়েছে?
আচ্ছা, এইগুলো তাহলে কিরকম কি সিস্টেম? এগুলো ভালো হবে? এই একটা আছে, এই একটা আছে, এই দুশো করে বলছে। আর
ওই মোটর ফিটিং।